গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে তিরিশে এপ্রিল বুধবার। তো আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। সবাইকে অক্ষয় তৃতীয়ার শুভকামনা। অক্ষয় তৃতীয়া সবার খুব ভালোভাবে কাটুক, অক্ষয় হয়ে থাক সব ভালো ভালো জিনিসগুলো, আর ক্ষয় ক্ষয় হয়ে যাক সব খারাপ জিনিসগুলো। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন টাইম হচ্ছে দেখো দশটা পঁচিশ বাজতে যে এখনও বাজেনি। তো উঠেছি সকালবেলা পৌনে ছটা থেকে ডাকছি বাপকে মেয়েকে, ডেকে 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 আমি উঠেছি সাড়ে সাতটা। তো আকাশ গর্জন করছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। কালকে আকাশটা ভালোই দিয়েছে, কারণ বিয়েবাড়ি ছিল, বিয়েবাড়িটা ভালোভাবেই কাটলো। কারণ বিয়েবাড়ি যাবো কি না যাবো কি না দোনো মনো করে গেলাম। তো অনেকটা দূরেই জানো, তো এখান থেকে ডানকুনি প্রায় অনেকটাই দূর, আবার খুব বেশি দূরও নয়, রাত্রির যেহেতু তো তো সেই জন্য আকাশে যদি বৃষ্টি বৃষ্টি হয়, ঝড়ফড় ওঠে, সেই জন্য বাচ্চাদেরকে বাচ্চাটা সব যাবে, সেই জন্য যাবোই না বলেছিলাম। আমার তো আবার একটু ছোটো বাচ্চা। তো দেখলাম আকাশটা ভালোই আছে, বৃষ্টি হয়নি কালকে, ঝড়ও হয়নি, কিছু হয়নি, তো সেই জন্য গেছিলাম। তো বিয়েবাড়ি ভালোই কাটলো। আজকে একটু যেন গা এলে দিয়েছে। আর আজকে অক্ষয় তৃতীয়া একটা বিল্ডার্সের বিল্ডার্সের দোকানে ইয়ে আছে, নেমন্তন্ন আছে অক্ষয় তৃতীয়া, তো ওর বাবা যাবে ওই বেলা। তো চলো, আমার এখনও কিছু কাজ হয়নি, শুধু বিছানা গোছানো ছাড়া। তো চটাপট করে সব কাজগুলো করে নিই। চলো আবার পরে আসছি। তো চলো বন্ধুরা, আমি কাজে হাত দিয়ে দিই। এই অনেকটাই বেলা হয়ে গেছে, বুঝতেই পারছো সাড়ে দশটা বাজে, আর এখনও পর্যন্ত আমার কোনো বাসি কাজ হয়নি। আর আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, তো অক্ষয় তৃতীয়ার দিন আজকে আমাদের নিরামিষ রান্না হবে। রান্নারও তেমন খুব একটা ঝামেলা নেই।
আর আকাশে পুরো সকালবেলাটা খুব ঝলমলিয়ে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ রোদ্দুর উঠেছে। তো হঠাৎই বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশ ডাকছে, ডেকে আর ব্যাস বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে ভালোই বৃষ্টি হয়েছিল, যার জন্যে কারেন্টও অফ হয়ে গেছিলো অনেকক্ষণ ধরে। অফ হওয়ার পরও মানে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে এরকম হচ্ছে। আর আমি এদিকে তাড়াহুড়ো করে কাজ করছি, ঘরটা মোছা হয়ে গেলে তারপর পরপর কাজ করছি একের পর এক। দেখো তো দেখো বন্ধুরা, এই ঘরটা মুছে নিই, তারপরে চলে যাব পরের কাজে, পরের কাজে হাত দেবো আর কি। তো পরের কাজ হচ্ছে আমার বাসন মাজা। তো তার পরের দিন যেহেতু আমি ভয়েস ওভারটা দিচ্ছি, পুরোটাই আমার জানা আছে। পুরো বৃষ্টিতে ভিজে ভিজে বাসন মেজেছি, তারপরে আর বাদ বাকিটা তোমাদেরকে দেখাতে পারিনি। কাপড় কাচা সবটাই আমি ভিজে ভিজে করেছি আর কি পুরো। আর অসময় যেহেতু বৃষ্টি, বেশ ঠান্ডাও লাগছিলো, গায়ে ঠান্ডা ঠান্ডা মা বৃষ্টি পড়ছিল তো খুব ঠান্ডাও লাগছিল, কিন্তু কিছু করার নেই, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সব কিছু করতে হয়। দেখো এই এই যে পুরো মেঘলা করে গেছে। আর এই এখন আমি বসে বসে এই যে বৃষ্টির মধ্যে বসে বসে বাসন মাজছি। বাসন কাচলে আমার এই সরি বাসন মেজে নিলে আমার বাসি কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে চান টান করে চলে আসবো।
তো দেখো বন্ধুরা, চান টান করে চলে এসেছি রান্নার দিকে। ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। তো এবারে নিরামিষ তরকারিটা করছি। আর এখন খুব মুষলধারে বৃষ্টি হচ্ছে বাইরে। যদি তোমাদের আওয়াজটা শোনাতে পারতাম ভালো হতো, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আওয়াজটা শোনাতে পারবো না পারবো না বৃষ্টির আওয়াজটা, কারণ কপিরাইট কপিরাইট চলে আসবে। আমি কপিরাইট কপিরাইট বলি, কিন্তু কথাটা কপিরাইট, তাড়াহুড়ো করে বলি বলে কপিরাইট চলে আসে, মানে বলে ফেলি আর কি, কিন্তু কথাটা হচ্ছে কপিরাইট। তো কপিরাইট চলে আসবে, সেই জন্য দেখো তরকারিটা করে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, গুড নুন। কারেন্ট ছিল না এতক্ষণ, অন্ধকার ছিল, সেই জন্য। তাই তো রে, কারেন্ট ছিল না তো? কারেন্ট ছিল ছিল ও আসছে যাচ্ছে আর কি ছিল। তো এই মাত্র রান্না হলো। এখন টাইম হচ্ছে দেখো তোমরা পৌনে তিনটে মনে হচ্ছে, হ্যাঁ দুটো চল্লিশ বাজে, এই সবে রান্না বান্না হলো। তো চলো দেখ দেখাচ্ছি কী কী রান্না করলাম। তো দেখো বন্ধুরা, এই যে ভাত, এটা একটা পাঁচ মিশালি তরকারি, দেখতেই পেয়েছিলে, তোমাদের একটু দেখিয়েছিলাম। আর এইটা নোটে শাক ভাজা, এটা সবার হয়ে গেছে, আমার মেয়ে নিয়ে নিয়েছে। আর এটা আমার আছে শুধু। আর ওর বাবারটা ওখানে ঝুড়ি চাপা দেওয়া আছে, কারণ ওর বাবা মিষ্টিওয়ালা শাক খায়। আর এটা আমের চাটনি আমার আর আমার হাজব্যান্ডের, আর আমার বড় মেয়েকে দিয়ে দিয়েছি, ছোটো মেয়েকেও দিয়ে দিয়েছি। তো এটাই আমাদের লাঞ্চ মেনু। আর শাক দু রকম তোলা হয়েছে এই কারণেই, আমরা যে কোনো তরকারি শাকে মিষ্টি খাই না, আমার বড় মেয়ে আমি, আর ওর বাবা একটু মিষ্টি খায় শাক টাক হলে, সেই জন্য আমার ভাসুরদেরকে মানে জায়েদেরকে দিলাম শাক ভাজা। তো একটু মিষ্টি দিয়েছিলাম, সেই জন্য ওর বাবারটাও মিষ্টি দিয়ে, আর ওরাও মিষ্টি খায় সবাই, শুধু আমি আর আমার বড় মেয়ে বাদে বাড়িতে সবাই মিষ্টি খায় তরকারিতে, এটা আগে আমরা খাই না, সেই জন্য আমাদেরটা আগে তুলে রেখেছি। তো দেখো আমার ছোটো মেয়ে যে বসে আছে ভাত খাবে বলে, অনেকটাই দেরি হয়ে গেছে। আর ও তো একা হাতে খেতে পারে না, না খাইয়ে দিলে বসেই থাকে, কারণ আমার আশায় থাকে।
মা আমাকে দেখাও,
হ্যাঁ তোকে দেখেছে যে মা কখন খাইয়ে দেবে,
আমাকে দেখাও লাগে।
তো সেই জন্যই আমি এই রান্না হলো। তো এবার আমার ছোটো মেয়েকে খাইয়ে দিই, অনেকটা বেলাও হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে বেচারি। তো চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, দেখো এখন সময় হচ্ছে এগারোটা দশ। তো একদম পুরো মাথা থেকে বেরিয়ে গেছে যে ভিডিওটা শেষ করা হয়নি, ঠিক আছে। তো দেখো এই যে আটা মাখতে বসেছি, এখন রুটি করব। আমার বড় মেয়ের আর হাজব্যান্ডের আমার বড় মেয়ের আর হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, ওরা ভাত খেয়েছে। আর এই রুটিটা পাঁচটার মতো রুটি হবে, পাঁচ ছটা মানে রুটি হবে। ছোটো মেয়ে একটা খাবে আর আমি চারটে রুটি খাবো। তো চলো তোমাদেরকে দেখাবো কি কি দিয়ে খাবো বা ওরাই বা কি দিয়ে খেলো না খেলো, তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। চলো আটাটা মেখে নিই, রুটিটা চটপট করে নিই, করে তারপরে আসছি আবার। তো দেখো বন্ধুরা, সেই দুপুরবেলা এসেছিলাম আর আমি পুরো ভুলেই গেছিলাম, মাথা থেকে বেরিয়ে গেছিলো যে ভিডিওটা মানে শেষ করা হয়নি বা করব, মানে এতই ব্যস্ত ছিলাম। তো দেখো চলে এসেছি এই যে রাত্রিরে রান্না নিয়ে। এই রুটি হচ্ছে শুধু, আর যা ভাত ছিল দুজনে খেয়েছিল, আমার হাজবেন্ড আর আমার বড় মেয়ে। আর এই রুটিটা হচ্ছে এই পাঁচ ছটা মতো রুটি হচ্ছে, আমি খাবো আর আমার ছোটো মেয়ে খাবে দুধ রুটি। আর যেহেতু অক্ষয় তৃতীয়া ছিল, আর তোমাদের সকালবেলা বলেইছিলাম বিল্ডার্সের নেমন্তন্ন আছে, সেই জন্য আমার হাজব্যান্ড গেছিলো আর ওদেরকে নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, যার জন্য পুরো মাথা থেকে বেরিয়ে গেছিলো। এরকম সাধারণত হয় না, আমি ভুলে যাই না, তো কালকে একদম পুরো ভুলে গেছিলাম। আর দুপুরবেলা আসার পর আর পুরো এসেছি, তারপরে হচ্ছে দশটার পর, হয়তো এটা দশটা পনেরো কুড়ি কি সাড়ে দশটা হবে এইরকম টাইমে আমি এসেছি। হঠাৎই মনে পড়ে যায় আর তারপরে আবার আসি। তো দেখো, আর যখনই বন্ধুরা তোমাদেরকে দেখাই না তখনই আমার রুটি ফোলে না, কেন জানি না, না হলে এমনি টাইমে আমার প্রত্যেকটা রুটি ফোলে, কিন্তু দেখো মানে রুটিগুলো ঠিকঠাক করে ফুলছে না। আমার এত রাগ উঠছিল কি বলবো। রুটি করলে রুটি না ফুললে আমার খুব রাগ ধরে, রুটি বলো লুচি বলো। তো কি আর করা যায়, দেখো এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, না ফোলা রুটি, চোপসানো রুটি। এই যে দেখো আমার ছোটো মেয়ের দুধ রুটি, ঠিক আছে, এটাই ও খাবে। আর আমার খাবার আছে দেখো, এটা হচ্ছে মা কালীর ভোগ, মানে সাদা ভাত। আমার মেয়ে আর হাজবেন্ড খেয়ে নিয়েছে, আমার ভাগেরই পড়ে আছে ভাত। এইটা কুমড়ো ডাঁটা চচ্চড়ি, আলু পোস্ত, সব অল্প অল্পই আছে, আর পায়েস, আর মুগের ডাল শুক্তো হয়েছিল, ওগুলো অল্প দিয়েছিল, শেষ হয়ে গেছে। আর আমাদের ওবেলার আমের চাটনি, আর আমার হাজবেন্ড দই এনেছিল, দই আছে, আর এইটাও বলা চচ্চড়ি, এটাই আছে।
তো কালীবাড়ির মায়ের প্রসাদ এটা, ভাত, ডাল, শুক্তো, পায়েস, পোস্ত, এটাই দিয়েছিল। তো আজকে অক্ষয় তৃতীয়া ছিল, মায়ের পুজো হয়েছে, বাৎসরিক অনুষ্ঠান নাকি একটা ছিল মনে হয়, তার জন্য এইসবগুলো হয়েছিল। তো দেখলেই তোমাদের দেখলেই তোমরা। তো এটাই এখন খেয়ে নেবো। আর এদিকে রুটিও করে নিয়েছি, রুটিও আছে, তোমরা দেখতেই পেলে চারটে মতো রুটি আছে। তো দেখি কটা খেতে পারি না পারি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা, আবার কালকে আর একটু মানে উল্টো পাল্টা বকছি, কথা জড়িয়ে যাচ্ছে। তো আবার কালকে দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগের সাথে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।